দর্শক, একই রকম প্রোডাক্ট একই জায়গায় রেখে যখন আমি রিভিউ করতে যাই তখন আমার নিজের কাছে একটু কেমন কেমন যেন লাগে। কারণ অনেক ভিউয়ার্স আছেন যারা নতুন আমার চ্যানেলে, মনে করতে পারেন যে ভাই কি একই জিনিস বারবার রিভিউ করে বলতেছে যে এটা এই জায়গায় দিলাম ওই জায়গায় দিলাম। যদিও আমি জানি আমার ভিউয়ার্সরা এরকম কখনোই না, আমার উপর তাদের ট্রাস্ট আছে, তারপর আমার নিজের কাছে এরকম ফিল হয়, তাই আজকে আপনাদের সাথে বিষয়টি শেয়ার করলাম। বাট আমি জানি যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করেন, অ্যাকচুয়াল অর্ডার করেন, তারাও তো আমার একজন ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স, ফলোয়ার্স যেটাই বলতে পারেন আর কি, তারা তো অন্তত জানেন যে একই প্রোডাক্ট আমি দ্বিতীয়বার রিভিউ করি না। হ্যাঁ করি, কিন্তু সেটা আলাদা কেউ যখন অর্ডার করে তখনই কিন্তু করি, অনেক সময় আবার করতেও পারি না। ঠিক আছে দর্শক, আসসালামু আলাইকুম, আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay. আমার জন্য দোয়া করবেন, কেন জানি আমি একটু ঘন ঘন সিক হয়ে যাচ্ছি, আবারও একটু শরীর দুর্বল লাগতেছে। অসুস্থ, এটা সিজন পরিবর্তনের কারণে হতে পারে, বা হতে পারে আমি একটু ইদানিং আমার খাদ্যাভ্যাস মানে খাবারের টাইমটা একটু শিডিউল মেনটেন করতে পারতেছি না। দুপুরের খাবার সন্ধ্যায় খাচ্ছি, সন্ধ্যার খাবার অনেক গভীর রাতে খাচ্ছি, এটা এই কারণে হতে পারে। তো আমার জন্য একটু দোয়া করবেন। আর আজকে রিভিউ করব সুন্দর একটি Bookshelf, যেটা আপনাদের সবচেয়ে বেশি ডিমান্ড থাকে, আমি কমেন্ট পড়লে বুঝতে পারি। এই একটি Bookshelf, এবং এটার হাইট হচ্ছে ছয় ফিট এবং দৈর্ঘ্য আছে তিরিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই ফিট, এবং ডিপ ষোলো ইঞ্চি। এই প্রোডাক্টটি কিছুদিন আগে, সম্ভবত এই মাসেই আমি এটা রিভিউ করেছিলাম, পনেরো থেকে বিশ দিন আগে হবে। এটা আমি কার কাছে দিয়েছিলাম মনে পড়ছে না, বা চট্টগ্রামে দিয়েছিলাম, নাসিরাবাদ শাখা থেকে নিয়েছিল, এটা আমার মনে পড়ছে। আর এই প্রোডাক্টটি যাবে হচ্ছে ঢাকা সেনানিবাস এরিয়াতে মাটিকাটা শাখাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে। প্রোডাক্টটি অর্ডার করেছেন একজন আর্মি অফিসার, ওনার নাম জিল্লুর রহমান, এবং উনি প্রোডাক্টটি অর্ডার করার সময় উনি আমাকে বলেছেন হুবহু যেমন যে প্রোডাক্টটি উনি দেখেছেন, অর্থাৎ ওই যে নাসিরাবাদে পাঠানো যে প্রোডাক্টটি দেখেছেন ওরকমই যেন হয়। তো আমরা সেভাবেই হুবহু বানিয়েছি। তো এই প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো, আরও বিস্তারিত বলবো। তার আগে যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন একটা ওয়ালেট কিনেছি, দেখাবো আপনাদেরকে, সাবস্ক্রাইব করুন, চলে আসবে ভিডিওটা। আরেকটা কথা হচ্ছে, যারা ফেসবুক থেকে দেখতেছেন, রিসেন্টলি আমি ফেসবুকে আসতে বাধ্য হয়েছি, একান্ত বলতে বাধ্য হলাম যে বাধ্যই হয়েছি, কারণটাও পরে জানতে পারবেন। তো ফেসবুকে তো সাবস্ক্রাইব নাই, কি করবেন, ফলো বাটনে একটা ক্লিক করুন, লাইক করুন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, that's it. ফিরে আসছি আবারও রিভিউতে। তো এটা হচ্ছে সুপার কোম্পানির ষোলো মিলিমিটার, ওকে, এই যে থিকনেসের কথা বলেছি, sixteen M M A grade melamine বোর্ডে তৈরি করা, যেটার কালার হচ্ছে শান্তিক কালার, এবং এটা সব পেছনেও কিন্তু সুপার কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড শান্তিক কালার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। এটা টোটাল হাইটটা হচ্ছে ছয় ফিট অর্থাৎ বাহাত্তর ইঞ্চি, এবং দৈর্ঘ্য আছে তিরিশ ইঞ্চি, এবং বডি আছে কিন্তু উনত্রিশের মতো আর কি। কারণ আপনারা সবসময় মাথায় রাখবেন, যেটা আমরা মাপ বলি, যেমন তিন ফিট যদি বলি ছত্রিশ, সেটা যদি আলমারি হয় তাহলে অবশ্যই বডি এক থেকে দেড় ইঞ্চি শর্ট হবে, কারণ এই যে সাইডে একটু কার্নিশ রাখতে হয়। ওকে, এই বিষয়টা এই ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। আর নিচে থেকে উনিশ ইঞ্চি উচ্চতায় আছে হচ্ছে এই যে ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেটটা এবং ভিতরের দিকে দশ ইঞ্চি করে আপনারা ভিতরে ক্লিয়ার পাবেন। এখানে একটি কাট ম্যাগনেট ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে কিন্তু একটা পার্টিশন দেওয়া হয়েছে। দুইটা পাল্লাতেই লক কবজা ব্যবহার করা আছে, স্টিল কবজা, যেগুলোকে আমরা কনসোল হিং বলি। এবং এই দুইটা মিলায় আগে ফার্স্টে বাম দিকেরটা লাগাতে হবে, দেন তারপরে ডান দিকেরটা লাগাতে হবে, না হলে কিন্তু এটা লাগবে না। এখানে আমরা লক করে দিতে পারছি। এবং এখানে চার ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং জিএস ক্যামেল লক, ভালো কোয়ালিটির যেটা ক্যামেল লক সেটা ব্যবহার করেছি। এবং উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি এক দুই তিনটা সেলফ দিয়ে চারটা ক্যাবিনেট হয়েছে। এবং এই চারটা ক্যাবিনেটের উচ্চতা হচ্ছে সাড়ে দশের একটু বেশি করে আর কি, এগারো চাইতে একটু কম আছে, দুই এক সুত করে কম আছে। যারা সুতের হিসাব বোঝেন তারা বুঝতে পারবেন। তো সুতের হিসাব অনেকে বোঝে না দেখে আমরা প্লেনই বলি, যেমন হয় সাড়ে দশ বলতে হবে, না হয় এগারো বলতে হবে। আমি সাড়ে দশই বললাম, বাট সাড়ে দশের চাইতে একটু বেশি আছে। তো এই ভিতরের দিকে এই যে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এখানে বোর্ড চ্যানেল ব্যবহার করা হচ্ছে, যেটা অনেক ইউজফুল। আমি বোর্ড চ্যানেল বলেন, সেটা গ্লাসের ক্ষেত্রে বলেন, ড্রয়ারের ক্ষেত্রে বলেন, সবসময় বলি যে ইউজফুল, এগুলো কখনো নষ্ট হয় না, পাল্টাতে হয় না, ঠিক আছে। এবং এগুলো চেঞ্জ করাও খুব সহজ। সামনের এই যে তিনটা স্ক্রু খুলে দিলেই সামনের এই পার্টটা খুলে আসবে, দেন গ্লাসটা চেঞ্জ করে নিতে পারবেন। আর ভেঙে গেলে তো, ভেঙে টেঙে গেলে তো যাই হোক, আল্লাহু আকবার, আপনাদের আর খোলা লাগবে না, এমনিতেই চেঞ্জ করতে পারবেন। তো ভাঙার চান্স নাই। জিরো পয়েন্ট এটা হচ্ছে সরি থ্রি এম এম নাসিরের গ্লাস ব্যবহার করা হয়েছে, হোয়াইট কালার। ইচ্ছা করে কেউ না ভাঙলে এটা ভাঙবে না ইনশাল্লাহ। বাট ভিতরের দিকে কিন্তু একটু এই যে দেখুন কাস্টমাইজ করা একটা করে কিন্তু পার্ট দেওয়া আছে। যদিও এটা তিন ফিটের মধ্যে হলে ভালো হতো, বাট এটা তিরিশ ইঞ্চির মধ্যে খুব কাছাকাছি দিলেও কিন্তু দেখতে খারাপ লাগছে না। একটু দূর থেকে যদি দেখাই, দেখুন শেপটা বুঝতেই পারছেন, খুব বেশি কিন্তু খারাপ এটাকে লাগছে না। তো আমি আরেকটু সরায় নিলাম এটা, ওই জায়গাতে হয়তো একটু ডার্কের মতো লাগতেছে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন দেড় ইঞ্চি আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা আছে। এই যে উপরে দেখুন আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করে দেওয়া আছে। এবং এটা দিলে কিন্তু অনেকটা সাপোর্ট পাওয়া যায়। এটা সাপোর্টটা হচ্ছে যে আপনি নিচে থেকে যখন স্ক্রু দেন, এখানে যখন কেউ ধরে, এভাবে ধরে যখন কুলিরা তোলে, তখন কিন্তু নিচের পুরা বডিটার একটা সাপোর্ট নেয়। এটা অনেকে বলতে পারে যে এটা শো বাবদ মোটা দেখানোর জন্য এরকম দিয়েছে, তা না, এটা শুধু মোটা দেখানোর জন্য দেওয়া হয় না। ওকে, এইটা কিন্তু সাপোর্ট নেওয়ার জন্য দেওয়া হয়। এটার কিন্তু অনেক নেসেসিটি আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে, ঠিক আছে। এটা আপনি রিডিং টেবিলের ক্ষেত্রে বলেন আর হচ্ছে এরকম শোকেস আলমারির ক্ষেত্রে বলেন, উপরে এই মোটা করা স্কার্টিংটার কিন্তু একটা নেসেসিটি আছে, অনেক বেশি গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। সো খুব বেশি যদি অনেকে আবার পাতলা পছন্দ করেন, দেখতে ভালো লাগবে একটু প্রিমিয়াম, যদি দরকার না হয় একটু ওই জায়গাগুলো, বিশেষ করে টপগুলাতে আপনারা আড়াই ইঞ্চি স্কার্টিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করার চেষ্টা করবেন। সামনে যে ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে জিরো পয়েন্ট ফোর এম এম এবং থ্রি পয়েন্ট যে সরি থ্রি ফোর যে ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে zero point five M M. Okay, so যে স্ক্রু, এল ক্লাম, তারপরে আঠা গাম যেগুলো ব্যবহার করা হয়েছে সব প্রিমিয়াম কোয়ালিটিরই ব্যবহার করা হয়েছে। আর এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং কিছু ক্ষেত্রে এসএ পরিবহন পার্সেল এবং অন্যান্য কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। বাট মোস্ট নাইনটি পার্সেন্ট আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি, কারণ তারা আমাদের কাছে বেস্ট মনে হয়, বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচাইতে প্রিমিয়াম আমার কাছে মনে হয়েছে ফার্নিচারের ক্ষেত্রে। আদার্স আমি বলবো না, ফার্নিচারের ক্ষেত্রে বলবো, তাদের সার্ভিসটা আমাদের কাছে ভালো লাগে এবং সেটা দিয়ে আমরা দেই, ডেলিভারি করি। এবং এটা কিন্তু চৌষট্টি ডিস্ট্রিক্টে নিতে পারবেন আপনারা এবং পাশাপাশি আরও শত শত উপজেলাগুলোতে নিতে পারবেন, বাট কিছু কিছু জায়গায় ট্রানজিট নাই, সেই জায়গাগুলোতে নিতে পারবেন না। উদাহরণস্বরূপ যদি আমি বলি, আপনারা নোয়াখালী যাইতে চৌমুহনীতে নিতে পারবেন, কিন্তু আবার নোয়াখালী পার হয়ে যে জায়গা সেখানে আবার নাই। যেমন এই এইরকম কিছু জায়গা আছে, যেমন কুমিল্লার লাকসাম চোদ্দ গ্রামে আছে কিন্তু বরুড়াতে নাই। এগুলা কিন্তু আমি চিনি না, কখনো যাই নাই, বাট এই নামগুলো মুখস্থ হয়ে গেছে এই ডেলিভারি দিতে দিতে, ঠিক আছে। আবার চট্টগ্রামে অনেক জায়গা আছে, যেমন চট্টগ্রাম নাসিরাবাদ, তারপরে হচ্ছে আগ্রাবাদ, জুবিলি রোড, হালিশহর, অক্সিজেন মোড়, অনেক কালুরঘাট, কেরানীহাট, সবগুলো শাখাতেই কন্ডিশন হয়। আবার কিছু জায়গা আছে কন্ডিশন হয় না, সেই জায়গাগুলোতে আবার ক্যাশে নিতে হয়, বা আরেকটা সিস্টেম আছে, আপনারা আমার সাথে কথা বললেই বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, অর্থাৎ শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করার পরে আমরা প্রোডাক্ট আপনাদের পছন্দ মতো বানিয়ে পাঠিয়ে দিব। পছন্দ কিভাবে দেখাবেন, নিচের বাম দিকে দেখুন সেকেন্ড নাম্বারটা, কল নাম্বারের পাশে যে সেকেন্ড নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলসে কথা বলতে পারবেন, মন খুলে সময়ও দিতে পারি আমরা ইনশাল্লাহ। যাদের সাথে কথা বলার সুযোগ হয় সময় দিয়ে কথা বলি, আপনারা কথা বলতে পারবেন এবং আপনাদের ডিটেলস আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজে পাঠাতে পারেন, লিখে পাঠাতে পারেন, কিংবা ওই যে বললাম প্রয়োজন হলে কল করেও কথা বলতে পারেন। বাট সবচাইতে বেটার হয় প্রথম নাম্বারটিতে যদি আমাকে কল করে একটু কথা বলেন, তাহলে নেটওয়ার্কেরও ঝামেলা থাকে না, কলের ক্ষেত্রে একটু স্পষ্টভাবে শোনাও যায়। আর প্রথম নাম্বারটা দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, যদি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করে ইনস্ট্যান্ট অ্যান্সার না পান, দেখা যাচ্ছে আমি একা মানুষ আর এই ডিপার্টমেন্টের জন্য আমার অন্য কাউকে রাখা নাই, তাহলে একটু কল নাম্বারে কল করে রিমাইন্ড করে দেবেন যে ভাই আমি মেসেজ করেছি, একটু রিপ্লাই দিয়ে দেন। আমি যত ব্যস্ততার মধ্যেই থাকি সাথে সাথে রিপ্লাই করে দেবো। তো এবার বলি যে এই প্রোডাক্টের দাম ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা। ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে এর আগেও আমরা সেম প্রোডাক্টটি বানিয়েছি এবং সেটা কিন্তু আমাদেরকে সেই আপু আমাদেরকে ছবি দিয়েছিল। এই যে কথা বলতে বলতে মনে পড়ে গেছে, নাসিরাবাদ এক আপুরকেই দিয়েছিলাম, বাট নামটা আমি নিচ্ছি না। তো উনি আমাকে চট্টগ্রাম থেকে এটা অর্ডার করেছিলেন এবং এরকমই চেয়েছিলেন, আমরা সেটা বানিয়ে দিয়েছি। সেটা দেখে পছন্দ করে আবার ঢাকা সেনানিবাস থেকে একজন আর্মি অফিসার আমাদেরকে এটা অর্ডার করেছেন এবং এটা ঢাকার মাটি কাটাতে যাবে, মাটি কাটা শাখাতে যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে নিবে। ডেলিভারি চার্জ লেগেছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ লেগেছে এটার। উনি অ্যাডভান্স করেছেন আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উনি অ্যাডভান্স করেছেন। আপনারা আমাকে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাডভান্স করতে পারবেন, অর্থাৎ আজকাল অনেকে অ্যাপস ব্যবহার করেন, ব্যাংকের অ্যাপসের মাধ্যমে পাঠাতে পারবেন। আবার মোবাইল ব্যাংকিং যেমন নগদ বিকাশের মাধ্যমেও পাঠাতে পারবেন। অ্যাডভান্স করে জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন, দেন তারপরে আপনাদের জায়গা মতো ঠিকানায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে প্রোডাক্টটি পৌঁছে গেলে সেখান থেকে আপনাদেরকে যে বুকিং নাম্বারটা দিবেন সেই নাম্বারে কল করবে, তারপর আপনারা গিয়ে প্রোডাক্ট দেখে ঠিকঠাক থাকলে টাকা পেমেন্ট করে নিয়ে চলে আসবেন। সাথে কিন্তু একটা কন্ডিশন চার্জ নেই, যেই কয় হাজার টাকা বাকি রাখবেন সেই কয় হাজার টাকার জন্য প্রতি হাজারে দশ টাকা করে নিবে। যেমন পাঁচ হাজার টাকা বাকি থাকলে আরও পঞ্চাশ টাকা সেখানে কন্ডিশন চার্জ নেবে। এই কথাগুলো সব খোলামেলা এই কারণে বলে দিলাম, কারণ অনেক কোম্পানি আছে, আমাকে একটু সমালোচনা করতে বাধ্য হতে হচ্ছে, কারণ অনেক কোম্পানি আছে এতগুলান কথা বলে না, তারা প্রোডাক্টের মধ্যে টেকনিক্যালি দামটা অ্যাড করে নেয় এবং কাস্টমারকে লোভনীয় কিছু প্রস্তাব দিয়ে অর্ডার নিয়ে নেয়। আমরা সেটা করি না, আমরা জাস্ট প্রোডাক্টের দামটাই নেই এবং আমাদের কাছে আমাদের গুডউইল হচ্ছে কোয়ালিটি। বাকি ডেলিভারি ব্যাপারে যা এ টু জেড সব কাস্টমারকে এরকম ভিডিওতে যেমন বলে দিলাম সেভাবেই বলে দিই। দর্শক দেখলেন সুপার কোম্পানির শান্তিক কালার ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা একটি সুন্দর Bookshelf, যেটার উচ্চতা হচ্ছে ছয় ফিট, দৈর্ঘ্য তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট এবং ডিপ আছে ষোলো ইঞ্চি অর্থাৎ দেড় ফিটের চাইতে দুই ইঞ্চি শর্ট। একটা ইনফরমেশন দেই, বুকসেলফের ডিপ কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ বারো ইঞ্চি, ওকে, বাট এটা কাস্টমাইজ প্রোডাক্ট। ছয় হাজার চারশো পঞ্চাশ টাকা, অল প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম সেগমেন্টের বলা যায়। চলে যাচ্ছে ঢাকা সেনানিবাস এলাকায় মাটি কাটাতে, মাটি কাটার পাশে কচু খেতেও নিতে পারবেন আপনারা চাইলে। এই ইনফরমেশনটাও দিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করার কথা কি বলেছি? বলেছি মনে হয়। আল্লাহ হাফেজ।